এ কি মনা ভাই, তো কইছিলাম তোর করে, বিশ্বাস করলি না। অন আটার দাম কত? হ্যাঁ হ্যাঁ, আটার দাম কত? কেন বাজারে যাই, যখন বাজার করছে কেন বাজারে যাই, আটার দাম চাই। কইছিলাম যে আটা এমন বাবা বাইরবো, আটার জীবনে আটা মানে এত দূর যায় না, অন বর্তমানে যে দামে আছে। বেশি বেশি মনে হয় আটা খাও, বুঝছো নি মনে হয় তোমরা বেশি বুঝো তো, বেশি বেশি আটা খাও। আর বয়ান দিতে ব্যাকে আর ঠিক আছে নি, বেশি বেশি মনে হয় আটা খাও। আমরা কিনলে বাঙালি বেশি বুঝি, এটা আমার সমস্যা। তো বেশি বেশি আটা খাও, সমস্যা নাই। আমরা আটা কেন লমু, তোমরা আটা খাবে, আমরা আটা কেন লমু, কারণ তোমরা ঘরে বই বাবার হোটেলে খাই, তোমরা খুব আরামে আছো। আমরা আলার তলা মরি যান ভালো আছে, কারণ আমরা রোডে আইসি কিনতাম, ঠিক আছে না? তো বেশি বেশি আড়া খাও, আড়া হানির দামে আড়া কেন বেশি।